আসিফ নজরুলকে যে কথা মনে করিয়ে দিলেন শাওন কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে সরব ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ড আসিফ নজরুল ছাত্র গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা এরপর ছাত্ররা আস্থা রেখেছেন ড আসিফের প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন তিনি। অন্যদিকে দুই হাজার বিশ সালের আসিফ নজরুলের দেয়া একটি ফেসবুক পোস্ট সম্প্রতি নতুন করে ভাইরাল হয়েছে যেটি আবার নতুন করে স্মরণ করিয়ে দিলেন কথাসাহিত্যিক সাহিত্যিক হুমাজুন আহমেদ পত্নী মেহের আফরোজ শাওন পোস্টটি শেয়ার করে এই অভিনেত্রী নির্মাতা লিখেছেন এখন নিশ্চয়ই হবে আশায় আছি দুই হাজার বিশ সালে আসিফ নজরুলের দেয়া ফেসবুক পোস্টটি ছিল এমন যদি ক্ষমতা থাকত আইন করতাম বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ও মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশে যেতে পারবেন না ক্ষমতা চাকুরি বা ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট হতে পারবেন না সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে রাস্তায় চলাকালে তারা অন্য একটি যানবাহনও থামিয়ে রাখতে পারবেন না বিদেশ গমনের ক্ষেত্রে তারা অতি জরুরি ছাড়া সফর সফরসঙ্গী নিতে পারবেন না এ বিষয়ে সংসদকে জানাতে হবে পোস্টে তিনি আরও লিখেছিলেন জনগণের টাকায় কোনো কিছু উদ্বোধন বা জনগণকে সাহায্য করার ক্ষেত্রে তাদের নিজেদের নাম ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ হবে তাদেরকে মহামান্য ও মাননীয় বলা নিষিদ্ধ হবে তাদের ও তাদের পরিবারের দেশে বিদেশে সকল সম্পত্তি ও আয়ের বিবরণ জনগণকে জানাতে হবে দুদকের একটি সম্পূর্ণ সমাধীন ইউনিট শুধুমাত্র তাদের বিষয়ে নজর রাখবে অন্যান্য ক্ষেত্রেও আরও বহু কিছু করতাম যারা লুটেরা চোর আর সন্ত্রাসী তাদের জীবন নরক বানিয়ে ছাড়তাম প্রসঙ্গত আসিফ নজরুল ও শাওনের আরও একটি পরিচয় আছে সম্পর্কে শাওনের মেয়ে জামাই হচ্ছেন আসিফ স্বামী হুমায়ুন আহমেদের প্রথম সংসারের তৃতীয় মেয়ে শিলা আহমেদের বর্ড আফিস নজরুল